কে মারলো আপনার স্বামীকে? কে মারলো আপনার স্বামীকে? আপনার স্বামী কে মারলো?
সাত সকালে বোমা বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। বোমার আঘাতে ছিন্ন ভিন্ন কংগ্রেস নেতার দেহ। মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ পরিবারের। অভিযোগ, আজ রবিবার সকালে মালদহের মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ধরমপুর বাজারে বাজার করতে গিয়েছিল কংগ্রেস নেতা মোহাম্মদ সৈফুদ্দিন আহমেদ। ঠিক সেই সময় তাকে লক্ষ্য করে দুটি বোমা ছোড়া হয় বলে অভিযোগ। আর তারপরেই বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয় কংগ্রেস নেতার দেহ। ঘটনায় আহত হয়েছে আরও বেশ কয়েকজন বলেই জানা গেছে। ঘটনাস্থলে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কে মারা গেছে? কে মারলো? কি মনে করছেন, কারা মারলো? আচ্ছা আচ্ছা, কোথায় হলো এটা, কোন জায়গাটায়? ধরমপুর বাজারে। সৈফুদ্দিন বাজার করতে এসেছিল। আপনার নাম?
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla দিশার পর্দায়।